যারা ছোট বড় খামারি আছে একমাত্র তারাই জানে বৃষ্টি এবং গাফাল হলে খামার পরিচালনা করতে ঠিক কতটা কষ্ট হয়। শুধু কষ্ট না, কাজ করাই মুশকিল হয়ে পড়ে। আসসালামু আলাইকুম, welcome to Sikdar agro. আজকে মূলত আপনাদের দেখাবো বৃষ্টি এবং গাফাল হলে আমরা কিভাবে কাজ করি এবং কিভাবে খামার পরিচালনা করি। আপনারা সবাই জানেন আমাদের ছোট্ট একটা ছাগলের খামার এবং গরুর খামার রয়েছে, পাশাপাশি শখ করে কিছু পাখিও পালন করি। বৃষ্টি কাদা হলে মূলত ছাগলকে বাইরে ছাড়া যায় না এবং ওদের ঘরের ভিতরেই খাবার দেওয়া লাগে। এই জন্য সকাল সকাল ওদের জন্য ঘাস কেটে নিয়ে এসে ছোট ছোট করে কেটে ওদের ঘরের ভিতরেই খাবার দেওয়া লাগছে। ছাগল এমনিতেই খাবার কম খায়, আরও বৃষ্টি গাফাল হলে ওদের খাবারের চাহিদাটা খুব কমে যায়। এই জন্য ছাগলের খাবার খুব কম লাগে এবং ওদের জন্য তাড়াতাড়ি ঘাস কাটা হয়ে যায়। আমাদের গরুর খামারের জন্য কোনো ঘাস কাটা বা খড় কাটা মেশিন নেই, এই জন্য আমাদের একটু বেশি কষ্ট হয় গরুর খামার পরিচালনা করার জন্য। দু একটা গরু হলে কোনো সমস্যা ছিল না, কিন্তু 8-10টা গরুর জন্য প্রতিদিন ঘাস কাটতে খুব কষ্ট হয় আমাদের। আপনারা সবাই জানেন আমাদের ঘাসের জমি আছে, সেই জমি থেকে আমাদের ঘাস কেটে এনে বটিতে ছোট ছোট করে কেটে পরে গরুকে দেওয়া লাগে। খামারে আরও গরু বাড়বে, এই জন্য আমরা চিন্তা করেছি এখন আমাদের একটা ঘাস কাটা মেশিন খুব দরকার, কারণ এরকম হাতে কেটে কেটে খাওয়ানো সময় বেশি লাগে এবং অনেক কষ্টকর ব্যাপার। ঘাস এবং খড় কাটা মেশিন আমরা অনলাইন থেকে অর্ডার দিয়েছি, ওইটা আসলে ইনশাল্লাহ ওই ঘাস কাটা মেশিন দিয়ে একটা ভিডিও বানাবো। পাখি নিয়ে আমার মূলত কোনো কষ্ট হয় না, ওদের খাবার দিলে ওরা চুপচাপ করে খেয়ে বসে থাকে। আমি মূলত পাখিকে 3 ধরনের খাবার দিয়ে থাকি, আমাদের দেশি মোটা ধান, চীনা এবং সূর্যমুখীর দানা। আমি এই 3 ধরনের খাবার মিশিয়ে পাখিকে দিয়ে থাকি। অনেকে আছে বাজার থেকে মিক্স করা খাবার পাখিকে কিনে খাওয়ায়, কিন্তু ওটা অনেক খরচ পড়ে যায়। এই জন্য আমি আলাদা আলাদা করে কিনে বাড়ি এসে নিজের ধান আছে সেই ধান মিশিয়ে পাখিকে দেই। আপনারাও যদি পাখি পালন করেন তাহলে আমার মতন খাবার খাওয়াবেন, তাহলে খরচ অনেক কম পড়বে।